দ্রুতই ছন্দে ফিরুক মহেশতলা। রবীন্দ্রনগরের পরিস্থিতি যা ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। আকরা বাজার, যেখানে ব্যবসায়ীরা দোকানপাট খুলেছেন, আপনারা জানেন দুই গোষ্ঠীর সংঘর্ষে অশান্তির যে ছবি, আর তারপর গতকাল থেকে ধীরে ধীরে সেই ছবির পরিবর্তন ঘটেছে। পুলিশ প্রশাসন তাদের সেই জায়গায় দাঁড়িয়ে নির্দিষ্টভাবে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় তার জন্য যথেষ্ট পরিমাণ পুলিশের তরফ থেকেও এই মুহূর্তে সুরক্ষা তা খতিয়ে দেখা হচ্ছে। এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে আকরা ফটক বাজার, সেখানকার ছবি আপনারা দেখতেই পাচ্ছেন যে দোকানপাট নির্দিষ্টভাবে খুলেছে এবং এই জায়গায় দাঁড়িয়ে যদিও মানুষের মধ্যে একটা আতঙ্ক স্পষ্টতই ছিল, যেভাবে অশান্তির আঁচ সেখানে লক্ষ্য করা গিয়েছে, পরবর্তী সময়ে এই আকরা বাজারের ব্যবসায়ীরা যারা ছিলেন তারা দোকান বন্ধ রেখেছিলেন। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে আতঙ্ক অনেকটা হলেও কেটে গিয়েছে, ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি। রবীন্দ্রনগরের পরিস্থিতি আজ সকাল থেকেই যে ছবি আমরা দেখতে পেয়েছি, দেখাচ্ছি আপনাদেরকে আকরা বাজার, যেখানকার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সবজি বাজারের ছবি এই মুহূর্তে খুব স্বাভাবিকভাবেই আপনারা দেখছেন। পরিস্থিতি এই মুহূর্তে স্বাভাবিক ছন্দেই, মানুষজনের ভিড় খুব একটা দেখা না গেলে পরেও ব্যবসায়ীরা তারা আতঙ্ক কাটিয়ে এই মুহূর্তে দোকানপাট খুলেছেন। আকরা বাজারের ব্যবসায়ীরা তাদের উপস্থিতি, প্রায় প্রতিটি দোকান এই মুহূর্তে খোলা। যে আতঙ্ক ছিল সেই আতঙ্ক কেটে গিয়ে পরিস্থিতির অনেক বদল। এই পরিস্থিতি অপ্রীতিকর অবস্থা যাতে আর কখনোই না ঘটে তার দাবি জানাচ্ছেন প্রত্যেকে। এক এক করে যে ছবি সামনে এসছে তার মধ্যে এই ছবি আপনাদেরকে দেখাচ্ছি আজ রবীন্দ্রনগরের আকরা বাজার, সেখানকার ব্যবসায়ীরা তারা দোকানপাট খুলেছেন, ব্যবসা শুরু হয়েছে, বেচা কেনা চলছে। রাজীব রয়েছেন আমাদের প্রতিনিধি, সরাসরি চলে যাওয়ার চেষ্টা করি রাজীবের কাছে। রাজীব, আকরা বাজারে রয়েছে, খুব স্বাভাবিক নির্দিষ্টভাবে ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ স্বাভাবিক, কি অবস্থা একটু জানাও আমাদেরকে।
হ্যাঁ দেখো মণিমালা, রবীন্দ্রনগর কাণ্ডের পর থেকে কিন্তু দোকানপাট সম্পূর্ণভাবে কিন্তু বন্ধ ছিল গতকাল পর্যন্ত। পুলিশ প্রশাসনের আশ্বাসে কিন্তু আজকে থেকে কিন্তু আগ্রা ফটক যে বাজার রয়েছে একদম রবীন্দ্রনগর থানার পিছনে, সেই বাজার কিন্তু পুনরায় কিন্তু আবার নতুন করে কিন্তু আবার খুলতে শুরু করেছে, পুনরায় স্বাভাবিক হতে শুরু করেছে। কিন্তু দেখা যাচ্ছে যে সমস্ত দোকানপাট গত 10 দিন ধরে যে বন্ধ ছিল রবীন্দ্রনগর ঘটনার পর থেকে স্বাভাবিকভাবে কিন্তু ব্যবসায়ীরা কিন্তু আতঙ্কে।
দোকান সমস্ত কিন্তু খোলা হয়েছে। একটু দেখানোর চেষ্টা করবো যে দেখতেই পাচ্ছ যে সবজি মার্কেট রয়েছে, সেই সবজি মার্কেট সম্পূর্ণ খোলা রয়েছে। ওদিকে মাছের মার্কেট খোলা রয়েছে। যে সমস্ত মার্কেটগুলো রয়েছে সেই মার্কেট কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু খোলা রয়েছে।
মার্কেট খোলা যে সমস্ত মার্কেটগুলো রয়েছে সেই মার্কেটগুলো ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে সাধারণ মানুষজন বাজারে আছে, কিন্তু ব্যবসায়ীদের যেটা অভিযোগ বা ব্যবসায়ীরা যেমনটা জানাচ্ছেন যে ঘটনার পর থেকে কিন্তু ব্যবসা কিন্তু একদম মন্দা হতে শুরু করেছে, যেহেতু খুব কম একদম।
একদম, মানে অন্ততপক্ষে বোঝা যাচ্ছে যে পরিস্থিতি স্বাভাবিকের জায়গায় ফিরেছে। ধন্যবাদ রাজীব সরাসরি থাকবার জন্য।